আমি আপনাদেরকে প্রায় বলতাম না যে একটা গুপ্ত সরকার আছে, যেটা সরকারের ভিতরেও মানে চুপচাপ থেকে ভিন্ন পারপাস সার্ভ করতেছে। তো সেই সরকারের ভিতরে একটা সরকার, যেটাকে বলা হয় ডিপ স্টেট, সেই ডিপ স্টেট নিয়ে মানবজমিন একটা কলাম লিখেছে। যদিও মানবজমিনের এই কলামটা আসলে মানে কোনো কুল কিনারা নাই, আগা মাথা নাই যে আসলে কোত্থেকে কি বলতেছে, সোর্স কি, কাদেরকে মিন করতেছে, বাট তারপরে এটা একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত। আমি মনে করি যে এটার সত্যতা আছে। মানবজমিন লিখেছেন, তিন উপদেষ্টা ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন, কিন্তু কেন? তিনজন উপদেষ্টা ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন, নির্বাচন দিতে চাননি। হ্যাঁ, তো লিখেছে, অন্তর্বর্তীকালীন সরকারের অন্তত তিনজন উপদেষ্টা নির্বাচন বিলম্বিত করার জন্য নানামুখী খেলায় লিপ্ত ছিলেন এবং অন্য একজন উপদেষ্টা ছিলেন অবশ্য সুবিধাবাদী ভূমিকায়। তো অন্য যে উপদেষ্টা ছিলেন সুবিধাবাদী ভূমিকায়, তিনি তো আমরা জানি খলিলুর রহমান, কোনো সন্দেহ নাই। তিনি দুই পক্ষকেই খুশি রেখে সময়টা কাটিয়েছেন। তিনি বরাবরই অস্থির। তো বাকি যে তিনজন উপদেষ্টা, এই উপদেষ্টাদের কৌশলের অন্যতম হাতিয়ার ছিল মব সন্ত্রাস। তারা কৌশলের অংশ হিসাবে মব সন্ত্রাসকে উস্কে দিতেন। শুরুতে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যাপারে প্রফেসর ইউনূস চিন্তা ভাবনা করেছিলেন। পরে তিনি এক গাদা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেন এবং এগুলোর পিছনে ক্ষমতার মেয়াদ আরো বাড়ানোর ছক ছিল, এমনটাই বলা হচ্ছে। এবং ওই তিন উপদেষ্টার চাপের কারণেই দ্রুত নির্বাচন থেকে পিছু হটেন ডক্টর ইউনূস। তাদের যুক্তি ছিল, মানে সেই তিন উপদেষ্টার যুক্তি ছিল, নির্বাচন এত তাড়াতাড়ি দেওয়া ঠিক হবে না। যদি এত তাড়াতাড়ি নির্বাচন দেওয়া হয় তাহলে গন্ডগোল হবে, এক দল বলবে নির্বাচন সুষ্ঠু হয়েছে, আরেক দল বলবে হয়নি, তখন পরিস্থিতি সামাল দেওয়া সত্যিকার অর্থেই কঠিন হয়ে দাঁড়াবে। এইসব যুক্তির পিছনে তাদের একটা বিশেষ মতলব ছিল। তারা চেয়েছিলেন ক্ষমতা দীর্ঘায়িত করতে এবং কৌশলে তাদের পছন্দের শক্তির কাছে ক্ষমতা তুলে দিতে, মানে তাদের পছন্দের শক্তি। এখানে এই পছন্দের শক্তি বলতে কিন্তু জামাত ইসলামকেই বুঝিয়েছেন মানবজমিন, যদিও তারা বলেননি এটা। কিন্তু এইসব পরিকল্পনা ভেস্তে যায় জনচাপে এবং ভূরাজনৈতিক কারণে। এখানে আঞ্চলিক শক্তিও ছিল ভীষণ তৎপর। আঞ্চলিক শক্তি হিসাবে এখানে ভারত বোঝানো হয়েছে। এই আঞ্চলিক শক্তিগুলো চেয়েছে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন আয়োজন করতে। হ্যাঁ, এর পেছনে অন্যতম উদ্দেশ্য ছিল প্রফেসর ইউনূসের নেতৃত্বের অবসান। আঞ্চলিক শক্তিগুলো চেয়েছে ইউনূস সরকার যত দ্রুত বিদায় হয় ততই ভালো, কারণ ইউনূসের কোনো কন্ট্রোল ছিল না, উপদেষ্টারা প্রশাসনকে নিয়ন্ত্রণ করতেন এবং আন্তর্জাতিক শক্তিগুলোকেও এই উপদেষ্টারা কনভিন্স করার চেষ্টা করতেন এবং নির্বাচন দ্রুত হলে কি কি সমস্যা হতে পারে এবং কেন নির্বাচন হতে দেওয়া উচিত না, এই তিন উপদেষ্টা বলতেছেন যে নির্বাচন হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যাবে না, কারণ দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক, এই সুযোগে অন্য পক্ষ ক্ষমতা নিয়ে নিতে পারে, ফলে ভুলণ্ডিত হতে পারে আমাদের জুলাইয়ের চেতনা। এবং এই যুক্তি দিয়ে ওই তিন উপদেষ্টা একটি আন্তর্জাতিক শক্তিকে কনভিন্স করতে সক্ষম হয়েছিলেন। সেই আন্তর্জাতিক শক্তি হচ্ছে আমেরিকা, কোনো সন্দেহ নাই। ওই তিন উপদেষ্টা আমেরিকাকে বুঝিয়েছিলেন যে এখন যদি নির্বাচন হয় তাহলে গন্ডগোল হবে, সেই গন্ডগোলের সুযোগে তৃতীয় পক্ষ সুবিধা নিতে পারে, সুতরাং এখন নির্বাচন হওয়া ঠিক হবে না। এই বিষয়ে তারা একটি আন্তর্জাতিক শক্তিকে বোঝাতে সক্ষম হয়েছিলেন এবং সেই শক্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বলে আমার বিশ্বাস। এবং এর পিছনে আরো কিছু যুক্তি রয়েছে যা ছিল আত্মঘাতী এবং ক্ষমতা লিপ্সার কৌশল। প্রতিদিন সন্ধ্যা হলেই তারা বৈঠকে বসতেন এবং সেখানে আরো দুই একজন থাকতেন যারা ক্ষমতায় না থেকেও ছড়ি ঘুরাতেন। এই যে ছোটন গ্যাংয়ের কথা শোনেন না, সেই ছোটন গ্যাংয়ের দুজন থাকতেন। এক পর্যায়ে তারা এতই শক্তিশালী হয়ে যান যাতে প্রফেসর ইউনূস অসহায় হয়ে পড়েন এবং প্রফেসর ইউনূস বারবার একবার এই পক্ষের চাপে, একবার এই পক্ষের চাপে বারবার তিনি সিদ্ধান্ত পরিবর্তন করতে থাকেন। একটি আঞ্চলিক শক্তির চাপ, মানে ভারতের চাপ, এবং ডক্টর ইউনূসের নিজের অঙ্ক মিলাতেই ইউনূস নির্বাচনমুখী হতে বাধ্য হন। ইউনূসের হিসাব নিকাশ ছিল যে যদি নির্বাচন ভণ্ডুল হয়ে যায় তাহলে ইউনূসের ব্যক্তিগত পুঁজিপাট্টা সবই যাবে, ইউনূস শূন্য হাতে বাড়ি ফিরবেন এবং ইউনূসের ইমেজ বলে আর কিছুই থাকবে না। এবং তারেক রহমানের সঙ্গে লন্ডন বৈঠক ছিল নির্বাচনমুখী হওয়ারই একটি অংশ। যদিও এটা নিয়ে সমালোচনা আছে যে একটা দেশের প্রধান লন্ডন যাচ্ছেন একটা দলের প্রধানের সঙ্গে বৈঠক করার জন্য, এটা একটু দৃষ্টিকটু। আমি এখনো মনে করি যে তারেক রহমানের সঙ্গে বৈঠকের জন্য ডক্টর ইউনূসের লন্ডনে যাওয়া ঠিক হয়নি। যদি কথা বলতে হতো তাহলে তিনি অন্যভাবেও বলতে পারতেন, কিন্তু এটি সরকার প্রধান লন্ডনে উড়ে গেলেন একটি দলের প্রধানের সঙ্গে বৈঠক করার জন্য, এটা একটু দৃষ্টিকটু লেগেছে আর কি। তো এই ইউনূসের সঙ্গে তারেকের লন্ডন বৈঠক ছিল নির্বাচনমুখী হওয়ারই একটি অংশ। যদিও এই তিন উপদেষ্টারা বৈঠকের আগেই নানা ষড়যন্ত্রে যুক্ত হন এবং বলতে থাকেন তারেক রহমানের সঙ্গে লন্ডনের এই বৈঠক প্রফেসর ইউনূসের প্রশাসনকে দুর্বল করবে, মানুষের কাছে ভুল বার্তা যাবে, এমনকি বৈঠকের ফলাফলকেও বানচাল করতে তারা ভীষণ তৎপর হয়ে ওঠেন। কাজে লাগান তাদের পছন্দের রাজনৈতিক শক্তিকে, এবং এই রাজনৈতিক শক্তি হচ্ছে জামাত ইসলামী।
সুতরাং জামাত ইসলামীও প্রতিক্রিয়া জানান যে কেন ডক্টর ইউনূস একজন সরকার প্রধান হয়ে লন্ডনে উড়ে গেলেন একজন দলীয় প্রধানের সঙ্গে বৈঠক করার জন্য। এবং জামাত ইসলাম প্রতিবাদ করে এবং তারা বলে যে সেখানেই রাজনৈতিক সমঝোতা হয়ে গিয়েছে এবং সুতরাং নির্বাচনটা সুষ্ঠু হবে না বলে জামাত নানাভাবে প্রতিক্রিয়া জানাতে শুরু করে। এর ফলে প্রফেসর ইউনূস আবারও দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান এবং নির্বাচন তখন অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ে। দেশের ভিতরকার একটি শক্তি নানাভাবে চাপ দিতে থাকে। তারা বলে যে নির্বাচন ছাড়া বিকল্প নাই, তা না হলে অন্য বিপদ হতে পারে। এরপরও এই নির্বাচন বিরোধী শক্তি হিসাবে পরিচিত তিন উপদেষ্টা থেমে যাননি। ধীরে ধীরে তারা প্রশাসনকে কবজা করে নেয়, এমন এক পরিস্থিতি তৈরি করে যাতে এক পর্যায়ে মনে হয়েছিল যে প্রফেসর ইউনূসকে হটিয়ে তারা ক্ষমতার মসনদে চলে যাবে। কিন্তু পর্দার আড়ালের এই অপতৎপরতার উপর প্রধান রাজনৈতিক দল বিএনপি খুব তীক্ষ্ণভাবে নজর রাখতেছিল, কারণ বিএনপি বরাবরই চেয়েছে যে নির্বাচনটা হোক। বিএনপি কোনো হটকারী সিদ্ধান্তে প্রতিক্রিয়া দেখায়নি, বরাবরই চুপ ছিল। কিন্তু মব সন্ত্রাস প্রশাসনের গতি থামিয়ে দিচ্ছিল বারবার। প্রথম আলো ডেইলি স্টারে যেদিন আগুন সন্ত্রাস হলো সেদিনের পরিস্থিতি পর্যালোচনা করলেই অনেক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায়। প্রশাসনকে কারা নির্দেশ দিয়েছিল যাতে পুলিশ সময় মতো না যায়? বাস্তবে কি তাই ঘটেছিল? পুলিশ সেখানে অনেক বিলম্বে ঘটনাস্থলে পৌঁছেছে এবং সেদিন পুলিশের বড় কর্তার ভূমিকাও ছিল বেশ রহস্যজনক। এবং এই প্রথম আলো ডেইলি স্টারে আগুন লাগানো নিয়ে প্রফেসর ইউনূসকে অন্ধকারে রাখা হয়। পরে ডক্টর ইউনূস একজন সিনিয়র সাংবাদিককে বলেছিলেন যে তখন তিনি ঘুমিয়েছিলেন, তিনি কিছুই জানতেন না। সকালে উঠে তিনি জানতে পারেন যে এত কিছু ঘটে গিয়েছে। এর আগে ওসমান হাদির মৃত্যুকে ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া হয় দেশে। এই সুযোগও নিতে চেয়েছিলেন কেউ কেউ, তবে সেনাবাহিনী ছিল খুবই সতর্ক, শক্তিগুলো ছিল তৎপর। সোশ্যাল মিডিয়া পর্যালোচনা করলে আরো কিছু আলামত পাওয়া যায় যে কারা কারা বিদেশে বসে এই প্রথম আলো ডেইলি স্টারে আগুন লাগানোর জন্য উস্কানি দিয়েছিল। যাই হোক, এই তিনজন উপদেষ্টা শুধু দেশেই নয়, বিদেশে গিয়েও নানা কূটকৌশলের সঙ্গে যুক্ত ছিলেন। একজন উপদেষ্টা দক্ষিণ এশিয়ার একটি দেশে গিয়ে একদিন তো নিখোঁজই হয়ে গিয়েছিলেন। বাংলাদেশ মিশন তাকে হন্য হয়ে খুঁজেছে, তার হদিস পাওয়া যায়নি তখন। আবার এই উপদেষ্টারা জামাত ইসলামের পক্ষে ভুয়া জনমত জরিপ করার জন্য সক্রিয় ছিলেন এবং বেশিরভাগ জনমত জরিপ ছিল ফরমাইশি এবং বাস্তবতা বিবর্জিত।
টেবিলে বসেই এইসব অনেকগুলো জরিপ তৈরি করা হয়, যেখানে বলা হবে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে ইত্যাদি। এবং বিভিন্ন দূতাবাসগুলোতেও এইসব উপদেষ্টাদের অবাধ বিচরণ ছিল। তারা বিদেশি কূটনীতিকদের বারবারই বলেছেন যে নির্বাচনে অপ্রত্যাশিত শক্তির উত্থান ঘটবে। জমিনের মতে যে এইসব জরিপগুলো ছিল ভুয়া এবং তারা এগুলো নিজেরা টেবিলে তৈরি করেছিল জামাত ইসলামের জনপ্রিয়তা বেশি দেখানোর জন্য। এবং এই তিন উপদেষ্টা নির্বাচনের দিনেও বেশ তৎপর ছিল। তাদের নজর ছিল পছন্দের আসনগুলোর দিকে। বেশ কিছু আসনের ফলাফল পর্যালোচনা করলে অবিশ্বাস্য কিছু তথ্য পাওয়া যায়। যদিও সন্ধ্যা থেকেই এই তিন উপদেষ্টারা অনুমান করতে থাকেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসতেছে না, পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এখন যদি নির্বাচন নিয়ে কোনো খেলা খেলে তাহলে উল্টা বিপদ ডেকে আনবে। তাই এই তিন উপদেষ্টা তাদের যে প্ল্যান 2 বা প্ল্যান বি, এই প্ল্যান বি বাস্তবায়ন থেকে বিরত থাকেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি ছিল তাদের সেই পরিকল্পনা যে যদি তারা দেখে যে বিএনপি জয়লাভ করতেছে তাহলে তাদের নেক্সট পরিকল্পনাটা কি ছিল, সেটাই হচ্ছে গিয়ে প্রশ্ন। এরপর মানব জমিন আর কিছু লেখেনি। দর্শক, যাই হোক, নির্বাচন হয়ে গিয়েছে, মোটামুটি সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে বিএনপি ক্ষমতা এসেছে। আমরা চাই বা না চাই বিএনপিকে আমাদের 5 বছরের জন্য সহযোগিতা করা উচিত। এবং যেই তিনজন উপদেষ্টার কথা মানব জমিন লিখেছে, সেই তিনজন উপদেষ্টার ভিতরে আমি অনুমান করতে পারি হয়তো একজন আদিলুর রহমান খান, বাকি দুইজন হয়তো অনুমান করতে পারি, বাট নামটা বলা ঠিক হবে কিনা জানি না, আরেকটু দেখতে হবে। বাট একজন যে আদিলুর রহমান খান, এতে কোনো সন্দেহ নাই। বাকি দুজন উপদেষ্টা কারা সেটা অবশ্যই আপনারা অনুমান করতে পারেন, আমিও পারি। বাট নির্বাচনটা হয়ে গিয়েছে, ভালোই হয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে, মানব জমিন এই সূত্রটা আসলে কোথায় পেল, কি মাধ্যমে পেল, কোনো সোর্স টোর্স কিছু নাই। এবং মানে এটা অনেকে আবার গল্প বলতে পারেন, যেটা গল্প বলে দিল, এটা বলতেই পারেন। বাট মানব জমিন একটি প্রথম শ্রেণীর গণমাধ্যম বাংলাদেশের জন্য অবশ্যই, এবং তারা শেখ হাসিনার আমলে অনেক ভালো ভালো খবর দিয়েছে, অনেক গোপন খবরও দিয়েছে এবং তাদের দূতাবাস কানেকশনটা অত্যন্ত তীব্র। সুতরাং এই মানব জমিনে যখন একটা সম্পাদকীয় লেখা হয় বা একটা কলাম লেখা হয়, তখন সেটাকে অবশ্যই আমরা গুরুত্বের সঙ্গেই নেব এবং আমরা নেইও। তো এই কারণেই আসলে এই কলামটা পড়া। এবং আমি আগেই বলেছিলাম যে একটা ডিপ স্টেট আছে, যেই তিনজন উপদেষ্টা বা সঙ্গে আরো অনেকে আছে এবং বিদেশে কিছু ইউটিউবারও আছে, তারা চেয়েছিল যে যাতে নির্বাচনটা না হয়। এখন মানব জমিন তো অবশ্যই জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, তারা বিএনপির পক্ষে, তাদের এই কলামে বুঝিয়ে দিয়েছে। কিন্তু ওই তিন উপদেষ্টার যুক্তি ছিল এটা যে যদি বিএনপি ক্ষমতায় যায়, তাহলে তারা এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে না, তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে এবং জুলাই চেতনা ভুলুণ্ঠিত হবে এবং বাংলাদেশ আবার সেই চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসের দিকে ফিরে যাবে। এটা ছিল কিন্তু ওই তিন উপদেষ্টার যুক্তি। সুতরাং ওই তিন উপদেষ্টাকে মানব জমিনে যেভাবে খারাপ বলে বর্ণনা করা হয়েছে, তারা কিন্তু ওইরকম না। তারা কিন্তু নিজেদের স্বার্থে কিছু করেন নাই যে নিজেরা গাড়ি বাড়ির মালিক হবো, ক্ষমতা ধরে রাখবো, তা কিন্তু না। তারা চেয়েছিল নির্বাচনটা যাতে না হয়ে প্রফেসর ইউনূস সরকার আরো কয়েক বছর, 1 বছর 2 বছর আসলে দীর্ঘায়িত হয়, এটাই তারা চেয়েছিল। তাদের যুক্তি ছিল যে বিএনপি ক্ষমতা এলে আসলে পরিবর্তন হবে না, 5ই আগস্ট যেই পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে মানুষ রাস্তায় নেমেছিল সেই পরিবর্তনটা হবে না। এই কারণে তারা চেয়েছিল যাতে ইউনূস সরকার দীর্ঘায়িত হয়, নিজেদের স্বার্থে না। কিন্তু সঙ্গে ছিল এই বিভিন্ন ইউটিউবাররা, তারপরে অন্যান্যরা, বাংলাদেশে যারা ছিল ডিপ স্টেটে তারা ছিল। সুতরাং মানব জমিন এখানে যেই তিন উপদেষ্টাকে একেবারে খারাপ করে দেখিয়েছে, এটা মানব জমিনের দৃষ্টিতে খারাপ হতে পারে, কিন্তু ওই তিন উপদেষ্টা কিন্তু নিজেদের স্বার্থে কিছু করেন নাই। তারা চেয়েছিলেন যাতে দেশে একটা সত্যিকারের পরিবর্তন আসে। হ্যাঁ, তারপরেও বিভিন্ন অস্থিরতা, মব সন্ত্রাস, বিভিন্ন কারণ আসলে ইউনূস সরকার আসলে ট্যাকেল করতে পারতেছিল না। নির্বাচন হয়ে গিয়েছে, ভালোই হয়েছে, নতুন নির্বাচন সরকার আসছে, ভালো কথা, উপদেষ্টাও চলে গিয়েছে। বাট বিএনপিকে অবশ্যই অনুরোধ করব যে যাতে জুলাই চেতনাকে ধারণ করে পরিবর্তনের জন্য কাজ করে। হ্যাঁ, বিএনপি সরকারের বয়স মাত্র 3 দিন, তো এই 3 দিন বয়সী একটি সরকারের সমালোচনা করতে চাই না, তাদেরকে আমি আরো সময় দিতে চাই। শুধু এটুকুই বলবো যে যদি জুলাই না হতো তাহলে বিএনপি নির্বাচন করত 2029 সালে শেখ হাসিনা সরকারের অধীনে, আর সিট পেত 6 থেকে 10টা মাত্র। হ্যাঁ, তো এখন এই জুলাইয়ের কারণেই 1500 মানুষের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে 20,000 মানুষ পঙ্গু হয়েছে। আমরা জুলাই পেয়েছি, সুষ্ঠু নির্বাচন হয়েছে, বিএনপি ক্ষমতায় আসছে। এখন বিএনপির উচিত এই জুলাইয়ের চেতনাকে বাস্তবায়ন করা, একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত।